যাই, এখন মুদির দোকান থেকে কিছু চাল ডাল কিনে বাড়ি ফিরে যাই। দাদা, এই টাকাটা নিন, আমাকে 4 কেজি চাল, আধা কেজি ডাল আর 200 গ্রাম তেল দিন।
এই কত টাকা আছে ওখানে?
100 টাকা।
100 টাকায় এত কিছু হবে না, যাও তো এখান থেকে।
কেন? 4 কেজি চাল 40 টাকা, আধা কেজি ডাল 20 টাকা আর 200 গ্রাম তেল 20 টাকা। সব নিলেও তো 20 টাকা ফেরত পাবো।
আবার ফেরত? শোনো, গ্রামের সবাই বলে দিয়েছে তোমার কাছে কোনো কিছু না বেচতে, কিন্তু আমি একটু দয়ালু, তাই তোমাকে মালপত্র দেবো, কিন্তু সবগুলোর দাম দ্বিগুণ দিতে হবে।
একটু কম নাও না গো দাদা, জানোই তো আমি অনেক কষ্ট করে সামান্য কিছু মাছ ধরে টাকা রোজগার করি।
না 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 না, কম নেওয়া যাবে না, নিলে নাও, না নিলে চলে যাও। তোমার ওই টাকায় 2 কেজি চাল, 200 গ্রাম ডাল আর 200 গ্রাম তেল পাবে।
ঠিক আছে, তাই দাও।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দাও টাকাটা দাও।
এ কি, কে তুমি? আর এভাবে কাঁদছো কেন?
আমি জানি না।
মেয়েটা অনেক ছোট, কি করেই বা তার পরিচয় বলবে? কিন্তু এখন এখন কি করি? আচ্ছা, তুমি কোন রাস্তা দিয়ে এসেছো? আমাকে কি সেখানে নিয়ে যেতে পারবে?
না।
না, তাহলে তো মেয়েটাকে কোথাও যেতে দেওয়াও যাবে না। এইভাবে মেয়েটাকে যেতে দিলে মেয়েটার ক্ষতিও হয়ে যেতে পারে। আচ্ছা, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে?
আমি জানি না।
না, এই বাচ্চা মেয়েটা কিছুই বলতে পারছে না। একে আমার সাথেই নিয়ে যাই, আর তারপর না হয় ওর বাবা মা এসে ওকে নিয়ে যাবে। চলো তুমি আমার সাথে।
এভাবে কিছুদিন পেরিয়ে যায়, কিন্তু মেয়েটার কোনো খোঁজ মেলে না। তখন মালা মেয়েটাকে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকে। নিজে না খেয়ে থাকলেও মেয়েটাকে খেতে দেয়। আস্তে আস্তে গ্রামের মানুষ জানতে পারে মালা এক কুড়িয়ে পাওয়া মেয়েকে মানুষ করছে। মাঝে মাঝে গ্রামের মানুষ নদী থেকে জল নিতে এসে এ নিয়ে মালাকে অনেক কথাও শুনিয়ে যায়।
দেখো, নিজে ভাত পায় না, আবার ওই মেয়েটাকে নিজের কাছে রেখেছে।
নিজে তো অপয়া হয়েছিস, আবার মেয়েটাকেও অপয়া বানাচ্ছে।
অপয়া বানাবে কি, কোনদিন শুনবে ওই ছোট মেয়েটাকেও খেয়ে ফেলেছে।
মা, ওরা এসব কি বলছে?
কিছু না মা, তুমি।